আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। মঞ্চে উপস্থিত আমি প্রধান শিক্ষক জনাব মিজানুর রহমান, সকল বিদায়ী শিক্ষার্থীবৃন্দ, অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষার্থীবৃন্দ এবং মঞ্চে উপস্থিত সকলকে জানাই আমার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই বলছি সকল বিদায়ী শিক্ষার্থীদের, তোমাদের সাথে যদি করে থাকি অথবা আমি যদি অজান্তে কোনো খারাপ ব্যবহার করে থাকি, আমাকে এবং আমার বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাকে ক্ষমা দৃষ্টিতে দেখে নিও। বিদায় জিনিসটা আসলেই
সজ্জিত সকল প্রাণে যখন লেগেছে আনন্দের জোয়ার, ঠিক তখনই তোমাদের বিদায় বার্তা আমাদের কচি মনকে ছেয়ে গেল বিষাদের ঘনঘটা। কিন্তু সবই বিধির বিধান। যেতে নাহি দিব ধায়, তবু যেতে দিতে হয়।
কি ভাবছেন সবাই, আজকে ভয়েস দিচ্ছি না কেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আসলে হঠাৎ করেই স্কুল থেকে ফোন আসলো যে তাসিনকে একটা বক্তব্য দিতে হবে। তো সেই অনুযায়ী স্কুলের ক্লাস শেষ করেই স্যার বলল, তুমি তোমার মতো করে তুমি হেড স্যার হিসাবে একটা বক্তব্য নিজের মতো করে লিখো এবং সবার সামনে উপস্থাপনা করো। হাতে ছিল মাত্র 15 মিনিট। ও নিজের মতো করে যতটুকু পেরেছে সুন্দর করে সাজিয়ে হেড স্যারের মতো করে একটা বক্তব্য দেয় এবং সবাই হাততালি দেয়। আর আমার ভাবতেও অবাক লাগে যে ভীতু ছেলেটা আমার হাত ছাড়া ও হাঁটতেই পারে না, হাতটা ছেড়ে দিলেই বলে, আম্মু তুমি আমার হাতটা ধরো, আমার ভীষণ ভয় লাগে, তুমি ছাড়া ভালোই লাগে না। আর এই সেই ছেলেটা হাজারো দর্শকের সামনে গলা উঁচু করে, গলার কোনো কাঁপাকাঁপি ছাড়া স্পষ্টভাবে খুবই সুন্দর করে বক্তৃতা দেয়। পরের দিন ছিল মেয়েদের অনুষ্ঠান, কারণ জায়গা সংকটের জন্য এবং ছেলে মেয়ে পৃথক পৃথকভাবে অনুষ্ঠান করা হয়, দুই দিন দুইভাবে। খুব সুন্দরভাবে দুইটি অনুষ্ঠানই সম্পূর্ণ হয়। আর দুইটির মধ্যেই আমার ছেলে প্রথম দিন হেড স্যারের ভূমিকায় বক্তব্য দেয়, আর দ্বিতীয় দিন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বক্তৃতা দেয়। ভীষণ সুন্দর হয়, সবাই প্রশংসা করে। আসলে আমি চেষ্টা করি আমার বাচ্চাদের সব সময় ভালো কিছু শেখার, সবার সামনে উপস্থাপনা করার। তাতে কি হয়, ভবিষ্যতে যখন বড় হবে তাদের মনে কোনো সংকট বা ভয় কাজ করবে না। আর যারা মা বাবারা আছেন, বাচ্চাদের সব সময় চেষ্টা করবে মানুষের সাথে মিশার। আমরা আসলে জানি না লেখাপড়া করানোর পরে আমার ছেলে ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে না কি হবে, কিন্তু আমরা চাই প্রত্যেকে ভালো মানুষ এবং ভালো আচরণ শেখানোর জন্য। তো আমরা যখন বাচ্চাদের সবার সাথে মিশতে দিব, অবশ্যই ভালো কিছুই শিখবে। তা আসলে বাচ্চাদের অনুষ্ঠানের জন্য আমিও যে গার্জেন হিসাবে গেছি, তো আসলে ভালো লাগে। আমার ছেলেকে অনেক আদর করেন স্যার, যে কোনো কিছু হলে ওকেই ডাক দেওয়া হয়। ও ক্লাস 7-এ পড়ে, কিন্তু ওকে অনেক সম্মান দিয়ে থাকেন। তো আমি সব সময় চেষ্টা করি, বাবা তোমাকে যে সম্মান দেয় তুমি অহংকার না করে এটাকে তোমার সম্মান হিসাবে এমনভাবে বুকে ধারণ করে রাখো যে তার সম্মান যেন তুমি রাখতে পারো। তো আসলে এসএসসি পরীক্ষার্থীর জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। অনেকদিন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।